বাবা টানের অ্যাক্টিং গো, পুরুষ মানুষও তো এত অ্যাক্টিং করে টান দেয় না। হ্যাঁ, তোমরা কি বিড়ি খুর মহিলা নাকি?
আমরা হলাম গিয়া বিড়িখুর মহিলা কামলা।
বিখ্যাত কৌতুক অভিনেতা রবি চেংগু আজ আমাদের মাঝে নাই। রবি চেংগুকে কোথায় কবরস্থ করা হবে সবিশেষ। জনপ্রিয় কৌতুক অভিনেতা রবি চেংগু আজ আমাদের মাঝে নাই। গতকাল ছয়টা বাজাতে তার ইন্তেকাল হয়। যারা রবি চেংগুর ভক্ত রয়েছেন তারা অবশ্যই জানেন রবি চেংগু আজকে প্রায় বিশ বছর আগের থেকে সে কৌতুকের সাথে জড়িত। কৌতুকের সাথে তার একসাথে জুটি বেঁধে আসান আলী ও রবি চেংগু দুইজনে একসাথে ভিডিও বানাতো
নেশা ধরছে, তোমারে দিয়ে আমি নেশাটা আমি থামাবো। রাগ করো কে?
নেশা ধরছে আমারে দিয়া থামাইবেন?
ক্যাসেট যোগে। সেই সময় ক্যাসেটের চল থাকলেও এখন আর ক্যাসেটের চল নাই, কিন্তু সেই রবি চেংগু এখন আর আমাদের মাঝে নাই।
এই আপনি কি কইতাছেন? হ্যাঁ?
আর আসান আলী ভাদাইমাও আমাদের সাথে নাই, কারণ আসান আলী ভাদাইমা আজ থেকে দুই বছর আগেই ইন্তেকাল করেন, কিন্তু কালকে সন্ধ্যা ছয়টাতে ইন্তেকাল করেন রবি চেংগু। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখতে পারছিলাম আমরা রবি চেংগুর অবস্থা খুবই খারাপ, কিন্তু আজকে বিকেল ছয়টা বাজার যখন রবি চেংগুর এই খবরটা পেলাম, পাওয়ার লগে লগে খুব একটা খারাপ লাগলো, কারণ আমরা এই ভাদাইমা জগতের প্রথম vadaima ashan ali ও রবি চেংগু, এই মেন দুই ভাদাইমা ইন্তেকাল হওয়ার পর মনে হয় না আরও কোনো দিন এই ধরনের কৌতুক বা কৌতুক অভিনেতা দুইজনের ভিডিও দেখতে পারবো, কারণ এত সুন্দরভাবে উপস্থাপন করা এই কৌতুক অভিনেতা দুইজন এত সুন্দরভাবে নিখুঁতভাবে অভিনয় করত। রবি চেংগুর দেশ বিদেশে বহুত সুনাম রয়েছে, তার ভিতরে রবি চেংগুকে এমন কেউ চেনেন না তেমন মানুষ বিশ্রেলে কমে পাওয়া যাবে, কারণ রবি চেংগু ও আসান আলী ভাদাইমা এরা দুই ভাদাইমা জুটে বেঁধে বহুত নাটক বা কৌতুক অভিনয় করেছেন। তার ভিতরে বহুত আমরা কৌতুক ছোটবেলা থেকে দেখে এসেছি। তার এই কৌতুক দিয়েই আমরা কিন্তু সবসময় জানতাম ভাদাইমা। ভাদাইমার আসল অর্থ কি এইটা বুঝতে হলে আপনাদেরকে বুঝতে হবে যে কৌতুক অভিনেতা এই ভাদাইমা যে নাম দেওয়া হয়েছে এটা হলো ভাদাইমা ভোদাইয়ের থেকে আসছে, যে একদম ভোদাই মানুষ হবে সেই জায়গার থেকে ভাদাইমা শব্দটা উৎপন্ন করছে। তারই ভিতরে এই দুই সেরা ভাদাইমা এখন আর আমাদের মাঝে নাই। যারা রবি চেংগুকে ভালোবাসেন অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশেষে বলবো যে রবি চেংগুর কোনো এক আপডেট শোনার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি শীঘ্রই আরও দুই তিনটা ভিডিও নিয়ে আসছি, কারণ আজকে কোথায় কখন কোথায় কবরস্থ করা হবে এই রবি চিঙ্কুকে সে বিষয়েও জানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করব। কিন্তু বন্ধুরা, আপনারা যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটা।